আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন সৌদি আরব আসার পর যদি কফিল বা কোম্পানিকে আমরা খুঁজে না পাই, তখনই কিন্তু আমাদের প্রয়োজন পড়ে ইকামা নাম্বারের। তো আমরা কোন টাইমে ইকামা নাম্বার তুললে আমাদের ফায়দা হবে বা আমরা কোন টাইমে ইকামা নাম্বার তুললে প্রবলেম ফেস করব না, এ নিয়ে কিন্তু নানা রকম প্রশ্ন অনেক প্রবাসী ভাইয়েরা করে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু প্রবাসীদেরকে এই ইকামা নাম্বার তোলার সেবাটা কিন্তু দিয়ে থাকি। বর্তমানে অনেক কম রেটে আমরা ইকামা নাম্বার তুলে দিতে পারতেছি। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহি। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমাদের মেন প্রবলেম হচ্ছে বর্তমান সময়ে নতুন যারা আসতেছে তারা কফিল বা কোম্পানিকে খুঁজে পাচ্ছে না, তারা ইকামা পাচ্ছে না। তো এই ধরনের প্রবাসীরা ইকামা নাম্বার তুলতে চায়, যেটাকে আমরা রকম মোয়াক্কেত বা temporary iqama নাম্বার বলে থাকি। তো আমরা এই যে temporary iqama নাম্বার তুলি, এই ইকামা নাম্বার তোলার কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। তো ভালো খারাপ সব দিকগুলোই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো দেখেন, আমরা কিন্তু সহজে চাই না যে ইকামা নাম্বারটা তুলি, কিন্তু ইকামা নাম্বার তুললে কিছু প্রবলেম ফেস কিন্তু আমাদের করতে হয়। আর আমরা তখনই ইকামা নাম্বার তুলি যখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আমরা কোনো কফিলকে খুঁজে পাচ্ছি না, কোম্পানিকে খুঁজে পাচ্ছি না, আমাদের ইকামা নাম্বারের খুবই প্রয়োজন, তখনই কিন্তু আমরা ইকামা নাম্বারটা তুলি। তো ইকামা নাম্বার তোলার দুইটা সময় আছে। নাম্বার ওয়ান সময় হচ্ছে আপনি এসেছেন, এখনো তিন মাস শেষ হয়নি, এটা একটা সময়। এবং আরেকটা সময় হচ্ছে আপনি সৌদি আরবে আসার তিন মাস শেষ হয়ে গেছে। তো দুইটা দুই রকম সময়। তো এই দুই রকম সময়ে কিন্তু আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন, কিন্তু এই দুই রকম সময়ে দুই ধরনের প্রবলেম ফেস করবেন, দুই ধরনের সুবিধা পাবেন। তো যদি আপনি আসার এখনো তিন মাস শেষ হয়নি, এই মুহূর্তে আপনি ইকামা নাম্বার তোলেন, তাহলে নাম্বার ওয়ান প্রবলেম হচ্ছে এই ইকামা নাম্বার তোলার জন্য আপনার খরচ যাবে বেশি। এবং নাম্বার টু প্রবলেম হচ্ছে ইকামা নাম্বার তোলার পর আপনি কাফালা হতে চাইলে কফিলের কাছে তলব যাবে। এই দুইটা কিন্তু সবচাইতে বড় বড় প্রবলেম। আর সুবিধা পাবেন একটা, সুবিধাটা কি, আপনি ইকামা নাম্বার তোলার পর তিন মাস হতে আপনার যে কয়দিন এখনো বাকি আছে ওই কয়দিন কিন্তু আপনি ইকামার মেয়াদ পাবেন। এটাই একটা সুবিধা যে আপনি ইকামার মেয়াদ পাচ্ছেন। এবং আরো কিছু অসুবিধা হচ্ছে, আপনি যখন কাফলা হতে যাবেন, কাফলা কমপ্লিট করার পর ধরেন আপনি ইকামা নাম্বার তুলেছেন, ইকামা নাম্বার তোলার পর পনেরো দিন মেয়াদ পেয়েছেন।
এখন পনেরো দিন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনি তলব দিয়েছেন, অটোমেটিকলি কাফালাও হয়ে গেছেন, কিন্তু আপনি যখন ইকামা বানাতে যাবেন, রিনিউ করতে যাবেন নতুন কফিলের আন্ডারে, তখন কিন্তু আপনার মক্তবাল আমেল নয় হাজার ছয়শো রিয়াল আসার সম্ভাবনা কিন্তু রয়েছে পঁচানব্বই পার্সেন্ট। পঁচানব্বই পার্সেন্ট আপনি শিওর থাকবেন আপনার মক্তবাল আমেল নয় হাজার ছয়শো রিয়াল আসবে। কিন্তু এটাকে আপনি চাইলে কিন্তু একশো রিয়ালে নামাতে পারবেন, তবে এটা অবশ্যই অস্তা ধরে আপনাকে এই কাজটি করতে হবে। আবার অনেকেরই কিন্তু কাফালা হওয়ার পর ইকামা বানাতে গেলে একশো রিয়াল সরাসরি মক্তব আমেল চলে আসে, তবে এটা পাঁচ পার্সেন্ট প্রবাসীদের এমনটা হচ্ছে, আর পঁচানব্বই পার্সেন্ট প্রবাসীদেরই কিন্তু প্রবলেম হচ্ছে। তো এই হচ্ছে আপনি আসার পর তিন মাস শেষ না হলে যদি ইকামা নাম্বার তোলেন তাহলে আপনি ভালো মন্দ দিক আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনার যদি তিন মাস শেষ হয়ে যায় এরপর আপনি ইকামা নাম্বার তুলতে চাচ্ছেন, এক্ষেত্রে যদি আপনি ইকামা নাম্বার তোলেন তাহলে আপনি অল্প খরচে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। একবারে হাতের নাগালে আপনার খরচটা থাকবে, বেশি খরচ যাবে না, আপনি ইকামা নাম্বারটা তুলতে পারবেন। তবে ইকামা নাম্বার তোলার পর আপনি এটার কোনো মেয়াদ পাবেন না, অলরেডি এক্সপায়ার পাবেন, কারণ আপনার তিন মাস যেহেতু শেষ হয়ে গেছে। কারণ ইকামা নাম্বারটি তোলার পর এটার মেয়াদই থাকে তিন মাস, যেহেতু আপনি তিন মাস পরে তুলেছেন তাই আপনার এটা মেয়াদ থাকবে না, এটা হচ্ছে একটা প্রবলেম। এবং সেম সেম আপনি যদি কাফালা হতে যান, কাফালা হতে পারবেন, কফিলের অনুমতির প্রয়োজন হবে না। কিন্তু ইকামা বানানোর সময় আপনার মক্তবাল আমেল পঁচানব্বই পার্সেন্ট শিওর থাকবেন যে নয় হাজার ছয়শো রিয়াল আসবে। আর যদি নয় হাজার ছয়শো রিয়াল না আসে তবে পাঁচ পার্সেন্ট প্রবাসীদের এমনটা হচ্ছে যে নয় হাজার ছয়শো রিয়াল আসতেছে না। এখন প্রশ্ন, ভাই যদি নয় হাজার ছয়শো রিয়াল আসে তাহলে কি করব? শুরুতেই বলেছি আপনাদের অস্তা ধরে এটাকে আপনারা একশো রিয়ালে নামাতে পারবেন। তো এই হচ্ছে ইকামা নাম্বার তোলার ভালো মন্দ দিক। এখন এটা আমরা তখনই তুলি যখন আমরা কফিল বা কোম্পানিকে খুঁজে পাই না, তখনই কিন্তু আমাদেরকে তুলতে হয়। তো যদি কারো প্রয়োজন হয় একেবারে চিপ রেটে অল্প খরচে আমরা ইকামা নাম্বার তুলে দিচ্ছি, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বিশ্বস্ততার সাথে। এক থেকে দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ইকামা নাম্বার পেয়ে যাবেন যদি কোনো প্রবলেম না থাকে। তো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কি কি প্রবলেম থাকলে আপনারা ইকামা নাম্বার তুলতে পারবেন না। তো ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।